চব্বিশ ঘন্টার মধ্যে মাগুরার শিশু আসিয়ার ধর্ষকদের শাস্তি নিশ্চিতের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়।
দফা এক দাবি এক। আপনাদের আগে যারা ক্ষমতায় ছিল তাদেরকে ক্ষমতা থেকে কিভাবে পালাতে হয়েছে সেই দৃষ্টান্ত বাংলার জমিনে আজকেও আছে। সেই কথা আপনারা ভুলে যাবেন না।
শেখ হাসিনা পতনের দুই মাস পর এক বিস্ফোরক বক্তব্য দিয়েছিলেন রুমিন ফারহানা। বলেছিলেন তিনি আর এদেশে নিরাপদ বোধ করেন না, কিন্তু তখন তাকে বলা হয়েছিল আওয়ামী লীগের দালাল।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না, আমি একদমই নিরাপদ বোধ করি না।
কিন্তু আজ চার মাস পর রুমিন ফারহানা সেই কথাগুলোই সত্যি হয়ে উঠছে।
কি দেখিনি গত সাত মাসে ধর্ষণ কি পরিমাণ বেড়েছে?
বাংলাদেশের রাজপথ এখন রক্তাক্ত, ধর্ষণ, খুন, গুম, নৈরাজ্যে কাঁপছে পুরো দেশ। অথচ শীর্ষ পদে থাকা উপদেষ্টারা আরামে গদি আঁকড়ে বসে আছেন।
আপনি যদি নিরাপত্তা না দিতে পারেন, গদি ছেড়ে দেন। বিবেকহীনতার জন্য আমরা আপনাদের এই আসনে, এই গদিতে বসাই নাই।
শিক্ষার্থীরা বলছেন, দেশে এখন আইনের শাসন নেই। যেখানে আট বছরের শিশু নিরাপত্তাহীন, সেখানে এই রাষ্ট্র কিভাবে জনগণের নিরাপত্তা দেবে?
আজকে আমাদের নিরাপত্তা কোথায়?